প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, গেমেজ কম্বো কার্ড পরিচিতি নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজকের যে তিনটি কার্ডের মাধ্যমে আমরা ফাইভ মিলিয়ন ক্যাশ করব, তার জন্য প্রথমে চলে যেতে হবে মাইনিং অপশনে। তারপর আপনারা গিয়ার অপশনে স্ক্রল করে প্রথমে আপনারা ক্রয় করতে হবে পিক্স যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। তারপর গ্রেট অপশনে ক্লিক করে এটি পারচেস করে নেবেন। আবার স্ক্রিনে টাচ করলাম, তারপর স্ক্রল করে একই অপশনে আপনারা থেকে ডাউনে চলে যেতে হবে। ডাউনে এসে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হার্ডওয়্যার ওয়ালেট নামে যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। তারপর গ্রেট অপশনে ক্লিক করে এটিও পারচেস করে নেবেন। তো আমাদের দ্বিতীয় কার্ডটিও পারচেস হয়ে গেছে। তৃতীয় কার্ডের জন্য আবারও স্ক্রিনে টাচ করবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন একই অপশনে আপনারা ওয়াটার কোল্ড পিসি নামে যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আপনারা একটি ক্লিক করবেন। তারপর গ্রেট অপশনে ক্লিক করে আজকের তৃতীয় কার্ডটিও পারচেস করে নেবেন। তো প্রতিদিনের কম্বো কার্ড পরিচিতি পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। তো আজ এ পর্যন্ত, আগামীকাল আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি।